আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। পুরো 50% ডিসকাউন্ট আজকে ড্রেস থাকবে, মানে আপ টু 50%, তাই না?
জি,
আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, ইন্ডিয়ান পাকিস্তানি থাকবে, তারপর কটন থাকবে। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন।
এই ড্রেসটা দিয়ে শুরু করি আপু। এটা আজকে আমাদের সবচেয়ে বেশি ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন, এটা হচ্ছে পদ্মজা, এটা সম্পূর্ণ কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, সম্পূর্ণ কাজ করা।
এটা আমাদের কাছে শুধু এখন আপু একটা কালারই পাবে, ঠিক আছে?
আচ্ছা, একটা কালারই আছে।
অরিজিনালটা শুধু একটা কালার আছে, জন্য আমরা আজকে ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স।
ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা কিন্তু একদম অরিজিনাল।
এটার মূল আকর্ষণ হচ্ছে ওড়নাটা, এটা পুরো ওড়নাটা সিকোয়েন্স আমরাই কাজ করা হবে।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা, আগে ছিল 2500 টাকা।
হ্যাঁ, পুরো আমাদের 2500 টাকা, একদম 1000 টাকা ডিসকাউন্ট, প্লাস ডিসকাউন্ট 1500 টাকা।
আচ্ছা, এখন অনলি 1500 টাকা। সাইজ কত আছে এটা?
সাইজ হচ্ছে ফ্রি সাইজ আপু।
Free size. Okay viewers, এটা দেখেন, এটা সম্পূর্ণ কটন, হাতাটা অর্গ্যানজা করা, এখানে কিন্তু কুলসি কাটা লেস করা আছে, পুরো প্যানেলে কিন্তু সেম কাজটা পাচ্ছেন, পিওর কটন, তাই না?
এই একটা ড্রেস দেখেন কত সুন্দর, অর্গানজা কাজ করা, না খুলো। এই প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে ই কাজ করা।
আচ্ছা, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
ওড়নাটা দেখেন বহর কত বেশি, মানে সুতি ড্রেস এত বড় ওড়না দেখেন, মাথা নষ্ট।
ওকে, একদম পাঁচ হাতে নামাজি ওড়না,
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা। হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, বডি হচ্ছে ফ্রি সাইজ, দুইটা কালার।
700 টাকা। আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পেস্তা গ্রিন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা করে।
700 টাকা।
অফার, আজকে ভিডিও দেখবেন সবাই, অফার আর অফারে থাকবে, ঠিক আছে? আমরা লাস্টে একটা ভিডিও দিয়েছিলাম, কাস্টমার রিভিউ এবং কোয়ালিটি পেয়ে প্রাইস অনেক খুশি হয়েছে।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন। একদম পার্টি একটা ড্রেস কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন নামমাত্র দামে, অনলি 799।
এই দেখেন ওড়না, হ্যাঁ এটা পাবেন হচ্ছে মাত্র 799 টাকা, 799 টাকা। হ্যাঁ, কালার আছে আপু মোট 5টা, কিন্তু এখন স্টকে 3টা কালার আছে।
কালার কয়টা আছে? আচ্ছা ভিউয়ার্স, কালার আছে, আচ্ছা টোটাল 5টা কালার। ওকে, এটা black colour,
হ্যাঁ, এটা হচ্ছে black colour, cream colour,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার।
এই ক্রিম কালারটা অনলি মাত্র 799 টাকা।
প্রাইস থাকবে 799 টাকা। এটার লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালারটা, একদম ডিপ অনিয়ন।
ওয়ান কালার হচ্ছে এটা। আর এটা আরেকটা কালার হয় জাম কালার, ঠিক আছে?
ওকে,
জাম কালারটা আপাতত স্টকে নাই, কেউ দেখতে চাইলে দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা স্টক আছে বাট দেখাতে পারছেন আর কি।
অনলি মাত্র প্রাইস হচ্ছে 799 টাকা, 44।
799, বডি 38 থেকে 44।
হ্যাঁ, এবার দেখাচ্ছি একটা মসলিন কটনের
আচ্ছা, তো ভাইরাল একটা ড্রেস দেখাবো। এগুলো কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম, সম্পূর্ণ কিন্তু হচ্ছে জারি ওয়ার্ক করা, কাজের ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স।
প্রিমিয়াম কোয়ালিটি। ওড়না খোলো পুরোটা, প্যান্টের নিচেও এমব্রয়ডারি, জামার নিচেও এমব্রয়ডারি।
প্যান্টের নিচেই, আচ্ছা প্যানেলেও কিন্তু কাজ করা আছে।
আর ওড়নাটা দেখেন কত সুন্দর, পুরো ডিজিটাল প্রিন্ট করা।
ওকে, এ হচ্ছে ওড়না।
অনলি মাত্র 700 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
প্রাইস, আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছেন 700 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন।
এই দেখেন অরিজিনালটা দিচ্ছি একদম অফারে, অনলি মাত্র 700।
মানে ভাইরা কিন্তু 2024-এর একদম লাস্ট একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছে।
এই দেখেন কালারগুলো, ল্যাভেন্ডার কালার অনেক সুন্দর, 38 থেকে 44 আপু।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালারগুলো দেখেন। বডি সাইজ কত আছে এগুলো? 38 থেকে 44, দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে olive colour, এবার হচ্ছে মেরুন কালার।
এটা একটা colour, olive colour, এটা হচ্ছে মেরুন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 700 টাকা করে।
700 টাকা।
সেই অফারের ড্রেস এখন যা দেখাবো সব হচ্ছে অফার। হ্যাঁ, এই দেখেন ডিজিটাল প্রিন্টের
ওয়াও ভিউয়ার্স, এখন দেখাবো একদম অরিজিনাল রাজস্থানি বুটিক্সের প্রিমিয়াম কালেকশন। এটা সম্পূর্ণ স্টোন করা, মিরর করা হবে, প্যান্টটা কটন, ওনাটা কিসমি জর্জেট।
কটন প্যান্ট, কটনের কিসমিস জর্জেট। অনলি প্রাইস থাকবে কত জানেন?
প্রাইস
মাত্র 999 টাকা।
999।
হ্যাঁ, এগুলা 1400 1500,
এটা কিন্তু সবাই 1300 1400 সেল করে, বাট এখানে অনলি 999 পাচ্ছেন।
999, মানে প্রাইস থাকবে মাথা নষ্ট প্রাইস।
পুরো মাথা নষ্ট প্রাইস।
এই হচ্ছে আরেকটা দেখাচ্ছি,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সিল্কেরটা, এটা সম্পূর্ণ কাজ করা প্লাস হচ্ছে মিরর করা আছে। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এটা কিসমিস জর্জেট, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে, 900 টাকা।
এটাও 900 টাকা।
হ্যাঁ,
সবগুলো ড্রেসের উপর কিন্তু ধামাকা অফার চলতেছে, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর।
এই হচ্ছে আরেকটা কালার। মানে এখন না নিলে সবার লস হবে, ঠিক আছে?
আচ্ছা,
কারণ আমরা যে প্রাইজে দিচ্ছি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দিচ্ছি।
পুরো লুটপাট একটা অফার, দেখতেই পাচ্ছেন।
এই দেখেন একটা কালার, অনলি মাত্র প্রাইস 900 টাকা করে আপু, ঠিক আছে?
এটা হচ্ছে মিরর করা, স্টোন করা, এটাও 900 টাকা।
900 টাকা, মাত্র 900 এখন।
ওকে, পুরো উড়াধুরা অফার প্রাইস।
তো এবার
আচ্ছা, তো বুটিক্সের আরেকটা কালার ছিল, আমরা দেখাইতে পারি না আর কি, এটা কলিজা কালার।
আরেকটা কালার আছে, কলিজা কালার, এটা মাত্র আসছে আপু কালারটা, হ্যাঁ একদম লেটেস্ট একটা কালার, অনলি মাত্র প্রায় 700 করে।
আচ্ছা, এটা 700 টাকা।
এবার দেখেন ডিজাইনটা দেখেন,
আচ্ছা, এখন পাকিস্তানি ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
এটা প্রিমিয়াম কোয়ালিটি আপু, কোয়ালিটি একদম বেস্ট।
কাপড়টা হবে ডিজাইন কটন, মানে এটা কিন্তু কাপড়ের ভিতরেই সেলফ ওয়ার্ক করা আছে।
এবং ওড়নাটা দেখেন আপু, পুরো ওড়নায় এমব্রয়ডারি কাজ করা।
আর এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা এমব্রয়ডারি কাজ করা।
প্রাইসটা কত জানেন আপু? এগুলো 1700-1800 টাকা সেল করা যায়, মাত্র দিবে 1100 টাকায়, 1100 টাকা মাত্র।
1100 টাকা। ওকে,
হ্যাঁ, তো এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন, এটা মসলিন কটন, একটা অন্য খুলে দেখেন,
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, খুবই সুন্দর এবং কালারফুল। এটা কিন্তু অনেক বেশি পপুলার একটা কালেকশন।
প্যান্টের নিচেও এমব্রয়ডারি। হ্যাঁ, আমরা যে প্রাইসে দিব আপু পুরো সবার থেকে কম, মাত্র 650, 650 টাকায়।
এ হচ্ছে ওড়নাটা, প্রাইস 650, পুরো বাজার চ্যালেঞ্জ। ভিউয়ার্স, আপনারা দুই চারটা ভিডিও দেখলে আসলে মানে প্রাইসটা কম্পেয়ার করতে পারবেন যে ভাইয়া কতটা কমে দিচ্ছে, বলতে গেলে লস প্রাইসে দিয়ে দিচ্ছে।
এই যে দেখেন মাত্র 650। এগুলো হচ্ছে একদম লসে দিচ্ছি আপু, আমাদের দোকান একদম খালি করে দিচ্ছি, এই জন্য এই প্রাইসে পাচ্ছেন 650।
650। কালার আছে আরো?
এরপর কালার আছে মোট 5টা আপু,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালারই কিন্তু নাইস, জাস্ট নিবেন আর পরবেন।
650।
এটা হচ্ছে অনিয়ন কালার।
আর আমাদের আপু একটা বিষয় কি, আমাদের দোকানের ভিডিও অন্য কোনো দোকানে দিবেন না আপনারা। হ্যাঁ, যারা ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অন্য দোকানে দেয় যে এত দাম দেখছি এত দাম দেখছি, এসব করবেন না, আমাদের ড্রেস আমাদের থেকে নেবেন। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন, আপনারা হচ্ছে অনেকেই হচ্ছে বার্গেনিং করেন, দেখা যায় অনলাইনেও আপনারা দামাদামি করেন, কিন্তু ভিউয়ার্স অনলাইনে সবাই কিন্তু মানে প্রাইসটা একদম হাতে না রেখেই দিয়ে দেয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে একটা ডিজাইন।
দামাদামি করার কোনো অপশন নাই।
আর আমাদের হচ্ছে একদম হোলসেল সিস্টেম, হোলসেল আমরা কমে দিয়ে দিই। মাত্র এটার প্রাইস থাকবে 800 টাকা করে আপু, মাত্র 800 টাকা।
আচ্ছা, এটা 800 টাকা।
হ্যাঁ, সম্ভব আপু,
ভাই, এটা কি আসলেই সম্ভব যে এরকমের কাজ করা ড্রেস অনলি 800 টাকায় দিচ্ছেন?
ট্রেন্ডি ফ্যাশনই সম্ভব, আর কোথাও সম্ভব নয় এগুলো। মাত্র 800 করে, 900 টাকা করে,
আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু সবগুলো, আচ্ছা এটা 900 টাকা ছিল।
900 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে এবার দেখাবো সব 800 টাকা ড্রেস। হ্যাঁ, অর্গানজা, এটা প্যান্ট থাকবে আর এই হচ্ছে ওড়না, ঠিক আছে?
এটা হচ্ছে প্যানেলটা, এ হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা, এটার প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা, মাত্র 800, 1400 টাকার ড্রেস মাত্র 800 টাকা।
এটা 800 টাকা। আচ্ছা ভিউয়ার্স, একদম পার্টি ড্রেস পাচ্ছেন অনলি 800 টাকায়।
এই দেখেন
বুটিক্সের হিউজ কালেকশন তাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল।
অনলি মাত্র প্রাইস 800 করে।
তো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই সুযোগ আপু, এত কমে আমরা প্রোডাক্ট কখনো দেইনি।
মানে বুটিক্সের এরকমের একটা ড্রেস কিন্তু আপনারা দেখা যায় যে 1400-1500 টাকা সেল করতে পারবেন।
অনলি মাত্র অনলি 800 টাকা করে এখন।
800 টাকা। বডি কত আছে এগুলো?
বডি হচ্ছে ফ্রি সাইজ আপু।
Free size. ওকে, এই যে
এগুলো হচ্ছে আনসেটিং প্রোডাক্ট, মানে এগুলো কালার ভেরিয়েশন নেয়, এই জন্য এই দামে পাচ্ছেন।
ওকে, এটাও 800 টাকা, এটা 700।
এই হচ্ছে একটা কালার, অনলি মাত্র 700 টাকা। হ্যাঁ, এটা 700 টাকা।
আচ্ছা, এটা আবার 700 টাকা ভিউয়ার্স।
হ্যাঁ, মানে কমে পাচ্ছেন, বারিশ ডিজাইন, অনলি মাত্র 700।
এটা কিন্তু কটন বারিশ, এটা সম্পূর্ণ কাজ করা, এটাও 700।
তো এবার দেখেন একটা ডিজাইন আপু, দেখেন কত সুন্দর,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কটন ফ্যাব্রিক্সের ভিতরে পুরো প্যানেলে কাজ করা।
650, মাত্র 650 আপু, 650 টাকা একটা কটনের ড্রেস।
এটা 650 ভিউয়ার্স, 650-এ থ্রি পিস পুরো 50% ডিসকাউন্টে।
এগুলো কিন্তু ছাপা না এমব্রয়ডারি কাজ করা।
আর এটা সম্পূর্ণ কাজ ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা দেখা যায় এক পিসও এই দামে আজকে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ট্রেন্ডি ফ্যাশন থেকে।
হ্যাঁ, এই দেখেন, এই হচ্ছে আরেকটা কালার, এবং ওড়নাগুলো সব বড় এবং ওড়না কিন্তু আপু টার্সেল করা আছে, ঠিক আছে?
এটা অনিয়ন কালার, কালারগুলো দেখেন, পাঁচ হাতের ওড়না। আচ্ছা, প্রাইস সেম 650।
টার্সেল করা, অনলি 650।
ওকে।
দেখাচ্ছি বুটিক্সের ড্রেস আপু,
আচ্ছা, একটা হচ্ছে সাদা পরি দেখাবো, এটা আরং ডিজাইনের ভিতরে সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা।
প্রত্যেকটা ড্রেস আপু ভিডিও করা আছে, পুরো জামায় কাজ করা, ঠিক আছে?
ওকে, হুম হুম আচ্ছা, হুম হুম
এগুলো আনস্টিচ সেল হয় 1100 টাকা, আমরা আজকে স্টিচ সেল দিয়ে দিব মাত্র 800 করে, অনলি 800।
অনলি 800 টাকা। আচ্ছা, এগুলো সবই ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 42 44 পর্যন্ত পরা যাবে।
একদম আপুদের খুশি করে দিব আমরা, ঠিক আছে? যারা নিবে সবাই হ্যাপি হয়ে যাবে।
আচ্ছা, প্রাইস সেম।
এই একটা দেখেন গাউন,
আচ্ছা, এটা হচ্ছে গাউন, এটা কিন্তু একদম মানে দেখেন পার্টি গাউন বলতে পারেন, খুবই সুন্দর কটনের ভিতরে, এটা 700 টাকা।
এটার প্রাইস কত জানেন? মাত্র 700 টাকা আপু, মাত্র 700 টাকা।
ওকে। আচ্ছা, এটা দেখেন, এটা পাকিস্তানি স্টাইলের টু পিসের কোর্সেট, এটা সম্পূর্ণ কাজ করা দেখেন, মানে এটাও কিন্তু রেশমি সুতোর কাজ ভিউয়ার্স, প্রিমিয়াম কোয়ালিটি।
এটা টু পিস, প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এই যে প্যান্ট, অনলি প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা।
এটা প্যান্ট, প্রাইস 500 টাকা।
এবার দেখাবো 250 টাকা, যেগুলো দেখতেছেন এই যে স্টোন, সাথে প্যান্ট থাকবে, বাটার সিল্ক কাপড়,
আচ্ছা, এখন দেখাবো 250 স্টোন টু পিস, দেখতেই পাচ্ছি এটা বাটার সিল্ক, মানে জামা পায়জামা সেম কাপড়, প্রাইস 250 করে।
250।
এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
আর একটা লাস্ট ওয়ান কালার দেখাবো আপু, এই যে এই পেঁয়াজ কালারটা 250 করে থাকবে।
এই যে অনিয়ন কালারটা, এগুলো 250 করে, ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।